আমি খন্দকার মুজাহিদুল ইসলাম নোমান, পিতা খন্দকার মাহজুরুল ইসলাম, ঠিকানা ঠিকানা বাড়ি আটত্রিশ, রোড একশো পনেরো, গুলশান দুই, ঢাকা। আইন, ন্যায় বিচার এবং গণমাধ্যমের উপর আস্থা রেখে আজ এই সংবাদ সম্মেলন করছি। আপনাদের মাধ্যমে আমি আমার এই আকুতি দেশের সর্বস্তরে মানুষের কাছে পৌঁছে দিতে চাই। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আমি বিগত এগারো তিন দুই হাজার দশ সনে আওয়ামী লীগ সরকারের দোসর ব্যাংক ও ভূমিখেকো নাসার গ্রুপের সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার ও তার ব্যবসায়িক সহযোগী বগুড়ার এক নির্বাচনী আসনে বিএনপি মনোনীত প্রার্থী ভূমিদস্যু কাজী রফিকুল ইসলাম কর্তৃক পরিচালিত ল্যাংস রিয়েল এস্টেট লিমিটেড কোম্পানির সাথে একটি বহুতল আবাসিক ভবন নির্মাণের জন্য চুক্তি সম্পাদন করি। উক্ত চুক্তিপত্র অনুযায়ী তিন বছরের মধ্যে আবাসিক ভবন নির্মাণ কাজ শেষ করার কথা থাকলেও গত ষোলো বছরের নির্মাণ কাজ শুরু করেনি, এমনকি ভবন নির্মাণের নকশা প্রণয়ন করেনি। ভবন নির্মাণ কাজ না শুরু না করে আমার জায়গাটি জোর পূর্বক দখল করে রেখেছে। আমি এর প্রতিবাদ করতে গেলে উল্টো আমার বিরুদ্ধে তিনটি হয়রানিমূলক মামলা দায়ের করেছেন, যা সংক্ষিপ্ত আকারে নিম্নে তুলে ধরছি। সাংবাদিক সম্মানিত সাংবাদিকবৃন্দের কাছে আমি প্রশ্ন রাখতে চাই, ঐতিহ্যবাহী একটি রাজনৈতিক দলের মনোনীত প্রার্থী হয়ে তিনি জোরপূর্বক প্রভাব খাটিয়ে আমার বাড়িটি দখল করে আছে। তিনি বিএনপির অভিভাবক দেশনেতা, আমি বিএনপির অভিভাবক দেশনেতা তারেক রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কাছে বিনীত অনুরোধ জানাতে চাই, আপনারা দয়া করে বিষয়টি গুরুত্ব সহকারে দেখবেন। জনাব কাজী রফিকুল ইসলাম কর্তৃক আমার দখলকৃত জমি মুক্ত করতে এবং অবৈধ কর্মকাণ্ড থেকে মানুষদের নিরাপত্তা নিশ্চিত করতে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবেন। প্রিয় কলম সৈনিক ভাই ও বোনেরা, নির্মাতা প্রতিষ্ঠান ন্যাক্স রিয়েল এস্টেট লিমিটেড কোম্পানির সাথে আমি আমাদের সাইনিং মানি দশ কোটি টাকার স্বাক্ষরিত হয়, সে টাকা আমি ঠিকমতো পরিশোধ সে মতো আমাকে ঠিকমতো পরিশোধ করেনি। উল্টো তারা অসত্য হিসাব সামনে এনে আমার কাছে টাকা দাবি করছে। তাদের সঙ্গে চুক্তি করার দোহাই দিয়ে আমার বাড়ির মূল দলিল নির্মাতা প্রতিষ্ঠানে কুক্ষিগত করে রেখেছেন। বাড়ির সামনে নির্মাতা প্রতিষ্ঠানে বিশাল আকারে সাইনবোর্ড টাঙিয়ে লাগিয়ে রেখেছেন। ন্যাক্স রিয়েল এস্টেট লিমিটেড কোম্পানির সাথে রেজিস্ট্রিকৃত did of agreement থাকায় অন্য কোনো নির্মাতা প্রতিষ্ঠানের সাথে নতুন করে আইনগত চুক্তি করার কোনো সুযোগ নাই। অথচ আমি অন্য ডেভেলপারের সঙ্গে চুক্তি করেছি, এই অপবাদ দিয়ে আমার তারা আমার বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করেছে, দায়ের করে হয়রানি করছেন। উক্ত মামলার নম্বর C R three eight six seven. ন্যাং real estate company বাড়িটি দখল করে তাদের ব্যবসায়িক সহযোগী প্রতিষ্ঠান নাসা রিয়েল এস্টেটের কাছে ব্যবহার করতে দিয়েছে। গত ষোলো বছর তারা আমাকে বাড়ি ভাড়া দেয়নি এবং তাদের গত সাত বছর ধরে তাদের বিদ্যুৎ পানি বিল পরিশোধ করছে না। আমি উক্ত ইউটিলিটি বিল নিয়মিতভাবে পরিশোধ করে যাচ্ছি। অথচ স্বৈরাচার সরকারের পতনের পর গত বছর নির্মাতা প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক কাজী রফিকুল ইসলাম আমার বিরুদ্ধে হয়রানিমূলক মিথ্যা মামলা দায়ের করেন, যার মামলা নম্বর সিআর বারো উনিশ
পাবলিক চব্বিশ।
অবলিক চব্বিশ। বিগত এগারো তিন দুই হাজার দশ সালে রেজিস্ট্রিকৃত চুক্তিপত্রে স্বাক্ষরের পর হতে চুক্তি বাস্তবায়নের জন্য নির্মাতা প্রতিষ্ঠানের নিকট আমি অদ্যাবধি একশো সাতাশিটি চিঠি প্রদান করি। নির্মাতা প্রতিষ্ঠান ন্যাক্স রিয়েল এস্টেট লিমিটেড কোম্পানি একটি চিঠির উত্তর প্রদান করেনি। কোম্পানির সাবেক ব্যবস্থাপনা পরিচালক আমার কাছ থেকে অবৈধভাবে টাকা আত্মসাৎ করেন। এ ব্যাপারে আমি রাজযোগে রেজিস্টার ষোলো দুই দুই হাজার চোদ্দো ষোলো তিন দুই হাজার চোদ্দো তারিখে চিঠি দিই, কিন্তু কোনো প্রতিকার পাইনি। নির্মাতা প্রতিষ্ঠান ন্যাক্স রিয়েল এস্টেট কোম্পানির সাবেক চেয়ারম্যান নজরুল ইসলাম মজুমদার স্বৈরাচার হাসিনার সহযোগী ঘনিষ্ঠ সহচর হিসাবে জুলুম জালিয়াতি ভূমিদস্যু ও ব্যাংক লুটারি হিসাবে বর্তমানে জেলে আছেন। তার সহযোগী ব্যবস্থাপনা পরিচালক ও বর্তমানে সংসদ সদস্য বিএনপি পদপ্রার্থী কাজী রফিকুল ইসলাম সাবেক সংসদ সদস্য বগুড়া এক স্বৈরাচার দস্যু নজরুল ইসলামের মজুমদারের সঙ্গে আতাত করে গত ষোলো বছর ধরে আমার জোরপূর্বক আমাদেরকে জোরপূর্বকভাবে বাড়ি দখল করে আছেন। আমরা যাতে এর প্রতিবাদ করতে না পারি এজন্য তিনি আমার বিরুদ্ধে তিনটে মামলা দায়ের করেছেন। প্রিয় সাংবাদিক বন্ধুরা, উল্লিখিত ভূমি কোম্পানি ধারায় ভূমি দখল, দুর্নীতি, দুর্বৃত্তর কারণে আমি সহ সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছেন। দুই হাজার চোদ্দো সাল পর্যন্ত কোম্পানি আঠারোটি জমির মালিকের সাথে চুক্তি করে, যার মধ্যে ছয়টি প্রকল্পের সমাপ্ত অর্ধ সমাপ্ত করেছেন। বাকি বারোটি প্রকল্পের মালিকদের সাথে প্রতারণামূলক একাধিক মিথ্যা মামলা দায়ের করে একই উপায় হয়রানি করে তাদেরও জমি দখল করে আছেন। কানাডার প্রবাসী জনাব তুষান সাহেবের স্বাক্ষর জার করে ন্যাক্স আরব ম্যানশন নামে ভবনটি নির্মাণ করার কথা বলে কর্নেল লেফটেন্যান্ট কর্নেল সিরাজ এবং মেজর আফসার মৃত সহযোগিতা ন্যাক্স রিয়েল এস্টেট লিমিটেড মহাখালীতে অবস্থিত জায়গাটি দখল করে নিয়েছে। জনাব তুষান সাহেবের গুলশানে অবস্থিত আরেকটি জায়গাও নজরুল ইসলাম মজুমদার দখল করে আছেন। ন্যাক্স নির্ঝর জমির মালিকের থেকে উনি আসল মালিক জায়গাটা থেকে হাতছাড়া হয়ে গেছেন, এটা বিওএসএস অবস্থিত। ন্যাক্স বোরাক এ জমির মালিকদের গত ষোলো বছর ধরে জায়গাটি ফেলে রেখে হয়রানি করছে। এ ন্যাক্স বোরাকে ওনারা হচ্ছে মালিক, যে ডান পাশে আমার। ন্যাক্স বাসের কনসোর্টিয়াম জমির মালিকের বিরুদ্ধে মামলা করে হয়রানি করছে। এছাড়া কোম্পানি আরও যাদের জমি দখল করে আছে এ বিষয়ে বিস্তারিত তথ্য অনুসন্ধান করে বের করে এসব ভূমিদস্যুদের মুখোশ উন্মোচন করার জন্য অনুরোধ করছি। সাংবাদিক সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনারা দীর্ঘ সময় ধরে আমার কথা শোনার জন্য আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। সেই সঙ্গে আমার বহু প্রচারিত আপনাদের বহু প্রচারিত গণমাধ্যমে আমার এই সংবাদ প্রচার করার জন্য বিনীত অনুরোধ করছি। ভাইয়া, আমি আমি গত বছর, এই বছরের পনেরোই জুন, পনেরোই সেপ্টেম্বর রাজউকের কাছে যাই। রাজউকের কাছে আমি অ্যাপ্লিকেশন করি যে আমার জমিটা কোনো প্ল্যান পাস হয়েছে কিনা। তো ওনারা আমাকে চিঠি দিয়ে উত্তর দেয়,
এই এটা নাও, এটা এটা চিঠি এটা, হ্যাঁ
না এটা চিঠি উত্তর দেয় আমাকে তিরিশে সেপ্টেম্বরে উত্তর দেয় যে আমার জমির নামে কোনো নকশার জন্য উদ্বোধন করেনি। তখন আমি জানতে পারি যে আমার বাড়িটার নাম জারি মানে প্ল্যান পাস করতে হলে আমাদের নামে নাম জারি করতে হবে। এটা নাম জারি করেছে দুই হাজার চোদ্দো সনে, এটা ন্যাক্স রিয়েন্স কর্তৃপক্ষই করে দিয়েছেন। কিন্তু নাম জারির পরে খাজনা খারিজ করতে হয়, ওরা আজও খাজনা খারিজ করেনি। আজও আমার বাবা জায়গাটা বাবার নামে, আমার বাড়ির মূল দলিল হচ্ছে কোম্পানির কাছে, র্যাঙ্কস রিয়েল এস্টেটের কাছে। তো এই মূল দলিল ছাড়া আমি খাজনা খারিজও করতে পারবো না, এছাড়া ওনার পাওয়ারও হবে না, কোনো ডিজাইনও পাসও করেনি, ডিজাইনও সাবমিটও করতে পারবে না। আমাকে একটা লুপ হোলের ভিতর ফেলে দিয়েছে। তারা আমার কাছে সাতানব্বই কোটি টাকা মামলা করেছে দুই হাজার পঁচিশ সনে। আমার বাড়ি বেচে দিলেও সাতানব্বই কোটি টাকা হবে না। আমাকে এখন বাসা ছেড়ে দিয়ে ওনাকে টাকা দিয়ে বের হয়ে যেতে হবে, আমাকে যে পরিস্থিতি দাঁড়িয়েছে।
বাড়ি লক্ষ্মীপুর জেলা। আচ্ছা ভাই, আমি কোনো ভয়ভীতি দেখাচ্ছি কি আপনাদেরকে? গত আপনি কতদিন ধরে এখানে আছেন?
আমি এখানে প্রায় দুই বছরের মতো হয়ে গেছে, দুই বছরের বেশি হবে।
দুই বছর, দুই বছর বেশি। এর ভিতরে আমি কোনো ভয়ভীতি কিংবা আমার পরিবার থেকে কোনো ভয়ভীতি
আপনি কোনো কখনো কোনোদিন কিছু বলেন না, কিন্তু দুলাভাই একদিন আমার বাইরে কিছু কথা বলছে, এছাড়া হ্যাঁ হ্যাঁ বকা বকাবকি।
এছাড়া মানে বকা ঝক্কা দিচ্ছিল কিছু, আমি কোনো তরফ থেকে কিছু কোনো দেখা নাই।
জি না, আপনি কিছু বলেন না।
ঠিক আছে, এটাই মানে এই ভিতরে আপনি দুই প্রায় তিন বছরের দুই বছর উপরে তিন বছরের ভিতরে আমি কোনো কিছু ভয় দিকে দেখা নাই। ঠিক আছে ভাই। আর আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ইউসুফ।
ইউসুফ। আপনি আর দেশের বাড়ি?
এই লক্ষ্মীপুর জেলা।
লক্ষ্মীপুর। বাবার নাম? আচ্ছা, আমি আপনি এখানে কতদিন ধরে আছেন?
এখানে দুই বছর।
দুই বছর। এর ভিতরে আমি কোনো ভয়ভীতি দেখাচ্ছি?
না না স্যার, আপনি কখনো ভয় বুদ্ধি দেখান না বলতে আপনি দেখলে আরো মানে ভালো আছো নে, কি অবস্থা, খাইছো নে, এগুলো কত সুন্দরভাবে কথা বলতেছে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ, ঠিক আছে ভাইয়া।
ওই কথাটা শেষ করো।
এটা হইলো এই যে নিচতলা সাড়ে পাঁচ হাজার স্কোয়ার ফিট ওরা।
হ্যাঁ এক মিনিট, এক মিনিট, এক মিনিট, ওই কথাটা শেষ করো, তারপর বলো কেস করছে।
তো ভাইয়া আমি গত সাত গত তিন তারিখে আমার কেসের ডেট ছিল। তো আমি ম্যাজিস্ট্রেটকে দেখালাম যে স্যার আমি আর খুবই খারাপ অবস্থা, মামলা পরিচালনা করতে পারছি না। উনি বললো যে না, আপনার বিরুদ্ধে চার্জ ফ্রেম করে দিল। আমি ওরা আমার কাছে সাতানব্বই কোটি টাকা মামলা করলো আরবিট্রেশনে। আমার উকিলকে আমি দুই হাজার টাকা দিতে পারি না, তাদের হচ্ছে সাত আটজন উকিল দাঁড়ায়, লাখ টাকার উপরে ওনার উকিলের ফিস, আমার উকিল কিছু বলতে পারে না।
আপনারা যে কোনো সময় আমার বাসায় এসে দেখতে পারেন। আমি এটা ন্যায় বিচার চাই।
হুম, বাস।
আমার পাশে ইনি হচ্ছে ভদ্রলোক, এনারও জমি ওনারা ষোলো বছর পনেরো বছর ধরে দখল করে আছে। আর এখানে একজন হচ্ছে
আমার দিকে একটু
আমি শুনতে পাচ্ছি আপনাদের কথা এবং আপনিও আমার কথা শুনতে পাচ্ছেন, কোনো অসুবিধা নেই।
ভাইজান, ভাইজান একটু খুলে রাখেন, ভালো ভালো।
হ্যাঁ, তো আমরাও ওই মোজাহিদ মোজাহিদুল ইসলাম সাহেবের মতো একজন ভুক্তভোগী। আমাদেরও একটা বাড়ির জায়গা ওনারা এরকম চুক্তি করেছিলেন এবং গত দু হাজার এগারো সালে সেই চুক্তি করেছিলেন, করে আজকে পর্যন্ত ওনারা সেটার কোনো ডেভেলপমেন্টের ব্যাপারে কোনো অগ্রগতি করেন নাই। উপরন্তু সেখানে ওই একইভাবে সাইনবোর্ড ঝুলিয়ে রেখে গত এই পনেরো ষোলো বছর ধরে আমাদেরকে হয়রানি করে যাচ্ছেন। সেই জন্যই আমরা ওনার সঙ্গে একাত্মতা ঘোষণা করেছি এবং করে এখানে ওনার সঙ্গে আমরা উপস্থিত হয়েছি, যাতে এই বিষয়টা আপনারা সঠিকভাবে প্রচার করতে পারেন। এবং এই যে এই যে রফিকুল ইসলাম সাহেব আছেন, যিনি বিএনপির নমিনেশন পেয়েছেন এবার বগুড়া থেকে এবং উনি ইলেকশন করতে চাচ্ছেন, বাট ওনাদের গত এই পনেরো বিশ বছরের যে হিস্ট্রি তা যদি আপনারা দেখেন তাহলে দেখবেন যে তারা এইভাবে এইরকম আঠারো আঠারোতে বাড়ির মালিকের সঙ্গে এরকম চুক্তি করেছেন এবং তারা বিভিন্নভাবে তাদেরকে হয়রানি করে আসলে কোনো ব্যবসায়িক উদ্দেশ্যে তারা এটি করেন না। আমার যা মনে হয় যে তারা আসলে ভূমিদস্যু হিসাবে মানুষের জমি দখল, বাড়ি দখল করার কাজে লিপ্ত আছেন এবং এটির প্রমাণ অলরেডি আপনারা পেয়েছেন যে যে এই কোম্পানির যে চেয়ারম্যান ছিলেন নজরুল ইসলাম মজুমদার সাহেব, উনি তো এখন এই সমস্ত দুর্নীতি এবং সব রকম স্বৈর শাসনের সঙ্গে থেকে মানুষকে হয়রানি করে এখন জেলে আছেন। তো সেটাই বলবো যে আসলে যদি সৎ উদ্দেশ্য নিয়ে তারা কিছু করতে চাইতো তাহলে তারা এভাবে মানুষের জমি নিয়ে এভাবে ছিনিমিনি খেলতো না, মানুষের সম্পত্তি নিয়ে, মানুষের ভাগ্য নিয়ে এভাবে ছিনিমিনি খেলতো না। সেই বিষয়টি আমি আপনাদেরকে তুলে ধরে এখানে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। ধন্যবাদ সবাইকে।
একটু বলবেন আপনার কোন জায়গার জমি দখল করছে, কতটুকু জমি দখল করছে, ওই জমির মূল মালিককে, কার নামে ওই জমিটা, এটা একটু ক্লিয়ার দখল করছে কারা?
আমরাই আমার এটা সবারই বাবার সম্পত্তি, আমরা তার ওয়ারিশান আর কি, উত্তরাধিকারী।
দখল করছে
জায়গাটা কোন জায়গায়?
আমাদের বাড়িটা ডিওএইচএস এ,
মহাখালী ডিওএইচএস
মহাখালী ডিওএইচএস
মহাখালী ডিওএইচএস এ। জি,
জমির পরিমাণ কতটুকু,
এটা উল্লেখ্য বিষয় না এখনই।
এটা তো আপনি ক্লিয়ার করে দিতে হবে যে আপনার জমি দখল
বলেন আপনি।
ওনারা ওনারা নিয়েছে, ওটা তো নিয়েছি।
করে আপনি দখল করছেন।
হ্যাঁ,
নাকি তার তার জায়গা দখল করছে সেটার আংশিক আপনারটা নিছে, আংশিক
না না, আমাদেরটাও ওইরকম নিয়েছে, আমাদেরটাও নিয়ে ওইরকম করেন নাই, ওনাদেরটাও যেমন নিয়েছে করেন নাই, এরকম আর কি, যে ওনারা কারো জমি নিয়ে তারা ডেভেলপার ডেভেলপ করবে এবং
কতটুকু জায়গা নিছে সেটা জমির পরিমাণ কতটুকু আপনাদের?
জমি পরিমাণ কতটুকু, জমির পরিমাণ কতটুকু ওইটা বলে দেন।
সেটা এখনই উল্লেখ করতে চাচ্ছি না, থাকুক না এগুলো, এগুলো আমরা জাস্ট বললাম যে নিয়েছে।
মানে আপনি সংবাদ সম্মেলন করতে আসছেন, আপনার জমির কথা বলবেন না, এটা হয় নাকি?
হ্যাঁ, বললাম তো জমি প্রয়োজন, আমরা তো সেটাই বললাম যে ওনারা এই এই ধরনের আরো আঠারো জনের কাছ থেকে নিয়েছে। তো সেটাই আপনাদেরকে বলবো যে আপনারা সাংবাদিক ভাই হিসেবে সেটা যদি আমরা যেটুকু বলেছি সেটা সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান তাহলে একটু আপনাদেরকে এগুলোর সঙ্গে কাজ করতে হবে, তাহলে সত্যতাটা আপনারা উদ্ঘাটন করতে পারবেন। আমরা শুধু আপনাদের কাছে
না না, ডিবি হারুনকে আমি চিনি না, না না ডিবি হারুনকে আমি চিনি না, কখনো আমার সাথে পরিচয় হয় নাই।
না না না, এরকম মিথ্যা।
আমি পুলিশ কমিশনার কাছে একটা চিঠি দরখাস্ত, হ্যাঁ আমি গেছি, ডিবি হারুনের কাছে যাইনি, আমি পুলিশ কমিশনার কাছে গেছিলাম।
এক
পুলিশ কমিশনার এই মামলাটা যে অভিযোগটা আমি বের করে দিচ্ছি।
একটা প্রেয়ার করে যে আমাদের এই অবস্থায় আপনাকে ওয়াকেবল করা হলো, এই
পুলিশ উপকমিশনারের কাছে দেওয়া হয়েছিল, এটা উনি এসি ওসি গুলশানের কাছে পাঠিয়ে দেন। এই হচ্ছে কাগজ।
এই এই চিঠিটা,
আমি এটা পুলিশ কমিশনের কাছে পাঠিয়েছিলাম, পুলিশ কমিশনার এটা উপ পুলিশ কমিশনারের কাছে পাঠালো, উনি উনি ওসি গুলশানের কাছে পাঠিয়েছেন।
এইটা
আমি কোনো ডিবি হারুন টানুনকে চিনি না, আমি ওনার কাছে যাইনি। এটা আমার ভুল হয়েছে, আমার ভুল হয়েছিল, আমি মানুষ চিনতে পারি নাই।
নাকি উনি এখন আপনি কত টাকা পাইছেন তার কাছ থেকে?
আমি সাত কোটি বাইশ লক্ষ টাকা পেয়েছি, সেভেন কোটি টোয়েন্টি টু।
কত? আচ্ছা,
আরেকটা হচ্ছে ওরা একটা ব্যাংকে পেমেন্ট করেছে, দেখাচ্ছে পাঁচ কোটি বিশ লক্ষ। এটা যদি আমি যাচাই করতে পারি নাই, এটা যদি হয়ে থাকে বারো কোটি চল্লিশ লক্ষ, বারো কোটি বিয়াল্লিশ লক্ষ টাকা আমি পেতে পেয়েছি। আর তারা আমার কাছে দাবি করেছে সতেরো কোটি সাতান্ন লক্ষ টাকা পরিশোধ করেছি। আজকে সাংবাদিক ভাই বোন আপনাদের সবার সামনে বলি, আপনারা একদিন যে কোনো তাদেরকে নিয়ে বসেন, আমার হিসাব আছে, তাদেরও হিসাব আছে, আপনারা এটা যাচাই করেন। ওরা সতেরো কোটি সাতান্ন লক্ষ টাকা আমি পাইনি, আমাকে বাড়ি ভাড়া দেয়নি, এবং ওই টাকা সতেরো কোটি সাতান্ন লক্ষ টাকা এখন সাতানব্বই কোটি টাকার দাবি করছে। আর জমির দামও এত না ভাই। এবার নাসা নাসা গ্রুপ আর NASA real estate, next real estate, দুটো হচ্ছে দুটো কোম্পানি। একটা হচ্ছে আবাসিক প্রকল্প তৈরি করে, আর একটা হচ্ছে বাণিজ্যিক প্রকল্প তৈরি করে। নজরুল ইসলাম মজুমদার ছিল দুইটারই কোম্পানির চেয়ারম্যান, নাসা রিয়েল এস্টেটেরও চেয়ারম্যান, নেক্সট রিয়েল এস্টেটেরও চেয়ারম্যান। এখন ওরা ব্যবসায়িকভাবে ওরা একে কাজী রফিকুল ইসলাম এবং নজরুল ইসলাম মজুমদার একসাথে ব্যবসা করতে পারে, ওদের ব্যাপার, ওটা আমি তো জানি ওরা কেন ব্যবসা করেছে দুইজন দুই দলের।
থাকতে পারে।
আপনি কি জানতেন না তখন সে বিএনপি করে?
না, এটা কেমনে, এটা কিভাবে জানবো?
না, আমি এটা দেখি নাই,
আপনি কি করেন এটা আমি জানবো কেমনে?
আমি এটা খোঁজ খবরও নিইনি, আমি তখন জানতামও না।
টাকা টাকার লেনদেন কোথায় হয়েছে? তার অফিসে না আপনার পার্সোনাল ভাবে আপনার অফিসে এসে?
আমার অ্যাকাউন্টে ওরা পেমেন্ট করতেন, আর এই যে বাকি যে ওরা যে টাকা সতেরো কোটি টাকা দেখাচ্ছে, এগুলি কিন্তু আমার অ্যাকাউন্টেও পেমেন্ট হয় নাই। ওরা X Y Z, mister Mohiuddin, mister Kamal, mister Mithu, এদিকে ওরা লিখেছে, এই টাকাগুলি আমার নামে ওরা দেখা দিচ্ছে, যেখানে আমার কোনো সই স্বাক্ষর নাই। আপনারা এই যেগুলি দুদিন আমাকে একটা টাইম দেন, ওদেরকে নিয়ে বসেন, আমি হিসাব নিয়ে বসতে চেয়েছি, ওরা কখনো হিসাব নিয়ে বসে নাই। এখন ওটা চক্রবৃদ্ধি হারে এটা হচ্ছে মে মাসে সে করেছে সাতানব্বই কোটি, এটা হয়তো এখন ওদের সুদে আসলে যেভাবে বাড়ছে, এটা এখন বোধহয় একশো কোটি টাকার উপর উঠে গেছে।
আপনার এই জমির আপনার অংশীদার কতজন?
আমার দুই বোন, আমি এক ভাই।
আপনি বোনেরা কোথায় থাকে?
আমার বোন একজন দেশের বাইরে থাকে, আরেকজন আমার বোন আমার সাথে, আমার ইনি বড় দুলাভাই, ইনি একসাথে আমরা থাকি, তিন ভাই বোন, মানে তিনজন একই বাসায়, বাসায় একই বাসায় দোতলায় থাকি।
আপনার পনেরো সালে আপনাদের সাথে চুক্তি মনে হয়, এই কোম্পানির সাথে চুক্তি মনে হয় বাতিল হয়েছিল আপনাদের পনেরো সালে।
না, বাতিল হয় নাই, ওদের সাথে চুক্তি হচ্ছে দুই হাজার দশ সনে তেসরা জুনে, তেসরা মার্চ।
এখন এখন সর্ব এখন সর্বশেষ আপনার আহ, কি বলার আছে?
ভাই আমি সমঝোতা চাই, আমি ওনাদেরকে টাকা পয়সা যেটা নিয়েছি তার চেয়ে কিছু ক্ষতিপূরণ দিয়ে আমি বেঁচে যেতে চাই, আমি একটা সুস্থভাবে বেঁচে থাকতে চাই, সমঝোতা চাচ্ছি।
মানে এখন সমঝোতা চাচ্ছেন,
যদি
আইনি পদক্ষেপ আর নিতে চাচ্ছেন না কোনো?
ভাই আইনি পদক্ষেপ নেওয়ার তো আমার অর্থনৈতিক অবস্থা নাই।
তার সাথে বসছেন কোনোভাবে?
এক মিনিট,
বসার
ভাই তার সাথে আমি বসে বহুবার চেষ্টা করছি, উনি বসেন নাই।
চিঠি দিছেন কয়েকবার কয়বার?
আমি একশো সাতাশি বার চিঠি দিয়েছি।
তারা বসতে চাচ্ছে না।
আমাকে শেষবার ওনাকে দুই হাজার সতেরো সনে দুই হাজার সতেরো সনে আমি চিঠি দিই। চিঠি অনুযায়ী উনি আমাকে বলেন যে ঠিক আছে, তোমাদেরকে বাড়ি ভাড়া টাড়া যা দিই না দিই, যা হয়েছে তা হয়েছে, তোমাদেরকে পঞ্চাশ লাখ টাকা দিব, তোমার বোন বিদেশ থেকে নিয়ে আসো। আমার বোনকে বিদেশ থেকে নিয়ে আসার পরে উনি আমার নামে প্রথম মামলা দায়ের করেন কাজী রফিকুল ইসলাম, যে আমি আমার ভাই আমার দলিল আপনার কাছে, আপনার বাড়ির নিচে তারা, আমার বাসার নিচে তারা আপনি দখলে আছেন, আমার বাসার সামনে সাইনবোর্ড টাঙানো, আপনার সাথে আমি deed of agreement, power of attorney করা হয়েছে, রেজিস্টার করা, এই অবস্থায় কি অন্য কোনো ডেভেলপার কোম্পানি আমার সাথে কি চুক্তি করবে? তো উনি আমার এক নামে কেস করে দিল, আমি অন্য লোকের সাথে চুক্তি করেছি, ওনাদেরকে আমি ভয়ভীতি দেখাচ্ছি, এই নামে পিআইবিকে দিল। তো ওরা তদন্ত করে ওরা বললো যে করলেও করতে পারি, নাও করতে পারি। তো কোর্ট ওটা নিয়ে আমার নামে সমন জারি করলো, আমি জামিন নিলাম। তো ইন্টারেস্টিং হচ্ছে দুই হাজার পঁচিশ সনে এসে ওরা একই কথা বললো যে এবার আমি নাকি আরেকজনের সাথে চুক্তি করতে চাই। এটা হাইকোর্টে ওরা সময় দিয়ে ওরা বিশেষ ট্রাইব্যুনালে নিয়ে আসলো কেসটা, মানে একই ইনজেকশন জারি করলো।
ইনজেকশন, ওই ইনজেকশন এগেনস্টে হাইকোর্টে আমাদের একটা স্টে অর্ডার আছে।
ভাইয়া, একটা প্রশ্ন আছে।
মনোনয়নপত্র পাওয়ার পর কেন সংবাদ সম্মেলন করছে?
ভাই এটাই বললাম যে সেপ্টেম্বর, এই এই কথা আমি বলি যে সেপ্টেম্বর সেপ্টেম্বরে পনেরোই সেপ্টেম্বরে আমি চিঠি দিই যে ওরা কোর্টে একটা রায় দেয় যে ওরা তদন্ত, মানে আমি নাকি ওরা নাকি প্ল্যান পাস করছে, আমার জন্য কাজ করতে পারছে না।
না মনোনয়ন
এই তদন্ত করার জন্য আমি রাজউকের কাছে চিঠি দিই পনেরোই সেপ্টেম্বর। রাজউক আমাকে চিঠি দেয় তিরিশে সেপ্টেম্বর। তিরিশে সেপ্টেম্বরে জেনে জানি যে ওরা কোনো প্ল্যান পাসের জন্য কোনো আবেদন করে নাই। তখন রাজউকের থেকে আরও জানতে পারি যে আমার জায়গাটা আমার বাড়ি বাবার নামেই আছে, নামজারিটা হয়েছে আমাদের নামে, খাজনা খারিজ হয় নাই। যতদিন খাজনা খারিজ না হবে ততদিন পাওয়ার অ্যাকসেপ্টেন্স হবে না, কোনো প্ল্যান পাসে কোনো অনুবন্ধন হবে না। তখন আমি বুঝলাম যে এরা সময় ক্ষেপণ করে আমার বাড়িটা খেয়ে ফেলবে। সুদে আসলে অলরেডি সাতানব্বই কোটি, এখন হয়তো বা একশো দশ কোটি হতে পারে, একশো কোটি টাকা হতে পারে, এটা ওদের হিসাবের সাথে আমার মিলে না।
ওটা রায় নিয়ে নিছে তারা মিথ্যা কথা বলে। আপনি কথাটা বুঝতে চেষ্টা করেন।
এখন
ওরা রায় নিয়ে নিয়েছে জজ কোর্ট থেকে যে ডিআইটি প্ল্যান পাস হয়েছে, এ রায়ের এখানে মেনশন করা আছে যে আমি ওর দুলাভাই, ওরা রায় নিয়ে নিয়েছে। আমার গলাটা একটু ভাঙা ঠান্ডার জন্য। ওরা জজ কোর্ট থেকে রায় নিয়েছে। কিভাবে রায় নিয়েছে? মিথ্যা কথা বলে। ডিআইটি প্ল্যান পাস হয়েছে, সয়েল টেস্ট হয়েছে, আনুষঙ্গিক যা কিছু করার দরকার সেগুলো সব হয়েছে, এখানে মেনশন করা আছে। এটার এগেনস্টে আমি হাইকোর্টে স্টে অর্ডার করি এবং হাইকোর্ট বলে যে আপনি শুধু আমাকে, বিচারপতি হাইকোর্ট আমার জাস্টিস রিটায়ারমেন্ট, উনি আমাকে বলে যে আলী তুমি আমাকে যে উনি যে মেনশন করছে এখানে যে ডিআইটি প্ল্যান পাস করেছে এটার একটা ডকুমেন্ট তুমি আমাকে এনে দাও। তাহলে যেই ম্যাজিস্ট্রেট কোর্ট থেকে উনি রায় নিয়েছেন সেই ম্যাজিস্ট্রেট কোর্ট তো ওনাকে জিজ্ঞেস করেনি একবারও যে আপনি এই প্ল্যান পাসটা করেছেন কি করেন নাই। তাহলে ম্যাজিস্ট্রেট রায় দিল কিভাবে?
এটা আমরা বিচার নিয়ে কথা বলি না আমরা।
এক মিনিট, আপনি কথাটা বুঝছেন তো? সেই কারণে আমরা নিরুপায়। এখন আপনি যদি বলেন এত সনে এগ্রিমেন্ট হয়েছে, এরপরে আপনারা কেন মামলায় গেলেন না? ভাই মামলায় যাব কেন? আমি আপনাকে পাওয়ার দিয়ে দিছি, আমি আপনার কাছ থেকে সাইনিং মানি নিয়েছি, সাইনিং মানিটা তাকে এক পার্টে দেওয়া হয়নি, ইনস্টলমেন্ট করে দেওয়া হয়েছে। ভালো কথা, রিসিভ করেছে। আজ পর্যন্ত তারা কোনো স্টেটমেন্ট দিতে পারেনি যে আমি এত টাকা মুজাহিদুল ইসলামকে দিয়েছি। গুলশান থানায় ওসি আমাকে ডেকে নিয়ে গেল, ওকে সহ, কী কারণে একটা গণ্ডগোল হওয়ার কারণে গেলাম। তো আমি বললাম যে আপনি স্টেটমেন্ট চান একটা, আপনি থানার কাছে আসছি, আপনি নেগোশিয়েট করে দেন যে আপনারা কত টাকা নিছি, আপনারা কত টাকা দিয়েছেন। ওসি সাহেব বললেন পাঁচই আগস্টের আগে, ওসি সাহেব বললেন যে আপনারা স্টেটমেন্ট দেন, আপনারা দেন, আমরা দিতে রাজি, দিয়েছি, দিয়েছি, আমরা দিয়েছি, কিন্তু তারা এখনও পর্যন্ত স্টেটমেন্ট দেয়নি।
হ্যাঁ,
তাহলে তাহলে আমরা কি করব? মামলা করব? নো। আমরা কখনো আজ পর্যন্ত কোনো এক এত ঝড় তুফান যাচ্ছে, আমি বলছি ওকে সূর্য উঠবে ইনশাল্লাহ, ওয়েট করো।
ওয়েট করো। সেই অপেক্ষায় আজকে আমরা এখানে আসছি শুধু একটু জানানোর জন্য যে আমরা সবাই এই অবস্থায় আছি।
আচ্ছা ভাইয়া, এই সময়ে
মানে আপনারা কি আইনের প্রতি
এক মিনিট, এক
ভাই
শ্রদ্ধাশীল না?
এক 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 কথা শেষ হয়নি, কথা শেষ হয়নি।
এই সময়ে যেহেতু আপনারা এই সময় আসলেন না ভাই, এই প্রশ্নটা করতে দিন, আপনি বলতে
আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকা অবস্থায় আছি বিধেই তো আমরা আইনের মধ্যে আছি। আমরা পাল্টা কোনো ওদের বিরুদ্ধে কোনো মামলা করতে যাইনি তো, কারণ আরবিট্রেশনে উল্লেখ আছে যে যদি দুপক্ষের যদি কোনো কারণে যদি কোনো অরাজকতা হয় আরবিট্রেশন কল করবেন। তারা কোনো আরবিট্রেশন কল করেনি। রায়ের মধ্যে জাস্টিস দেলোয়ার সাহেব এই এইটাই উল্লেখ করেছেন। আপনারা দরকার হলে এটা একটু পড়ে দেখেন রায়ের মধ্যে। এই আরবিট্রেশন কেন কল করেনি? তাদের তো উচিত ছিল দুই হাজার আর্টিকেল নাম্বার দুই হাজার বারোতে ক্লজে আছে আর্টিকেল আরবিট্রেশন কল করা। তারা আরবিট্রেশন কল না করে আমাদের এগেনস্টে একটা প্রতারণা মামলা করে দিল, ওইটার এগেনস্টে হাইকোর্ট স্টে করা হয়েছে। এইটাই আমাদের কথা, আর কিছু না।
আচ্ছা ভাইয়া, এদিকে সেটা হলো যে যেহেতু এই সময়ের প্রেক্ষাপটে আপনারা এই সংবাদ সম্মেলনটা করতেছেন, হ্যাঁ,
আমরা সময়টা
এক মিনিট, ব্যক্তির বিরুদ্ধে না, র্যাঙ্কসের বিরুদ্ধে।
না না সেক্ষেত্রে হ্যাঁ ঠিক আছে, প্রশ্নটা তো এভাবে আসতে পারে যেহেতু এই ব্যক্তির মানে এই অ্যালিগেশনটা এভাবে আসতেছে, তাহলে কি তার বিরুদ্ধে যারা মনোনয়ন পায় নাই তাদের কোনো প্রলোভনে আপনারা এটা করতেছেন কিনা, এই ধরনের কোনো আসছে কিনা?
হুম না না না, এখানে পলিটিক্যাল পলিটিক্যাল কোনো ভয়েস আপনি আমাদেরকে দিতে পারবেন না। আমরা পলিটিক্যাল মানুষ না, আমরা হচ্ছি র্যাঙ্কস রিয়েল এস্টেটের এগেনস্টে একটা শেষ করি কথা, শেষ কথা আসতেছি।
কিন্তু আপনারা তো ভাই এখানে লিখছেনই বিএনপি মনোনীত প্রার্থী, বিএনপির দল আসবে কিভাবে? এটা তো ব্যক্তি একটা দলকে টানছেন কেন?
র্যাঙ্কস রিয়েল এস্টেটের যখন র্যাঙ্কস রিয়েল এস্টেটের এমডি যখন মনোনয়ন পেল, তখন আমরা জানতে পারি যে উনি বিএনপি থেকে মনোনয়ন পেয়েছে। তাহলে আমি এটা কোট করতে পারি,
আপনাদের অভিযোগ যদি ব্যক্তির বিরুদ্ধে হতো তাহলে তো আপনারা পলিটিক্যাল বিষয়টাকে এখানে আনতেন।
আমি কোট করতে পারি, এক মিনিট কথা শেষ করি, আমি একটা কোট করতে পারি যে র্যাঙ্কস রিয়েল এস্টেটের এমডি বিএনপি বগুড়া এক আসন থেকে মনোনয়ন পেয়েছে, তাহলে ওই কোটটা আমি লাগাইতে পারি, এর বাইরে আর কিছু।
ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে।
আপনার নামটা কি?
যে আমার নাম মোহাম্মদ আলী, আপনাদের কষ্ট দিলাম।
আচ্ছা।